ভালো আছেন আপনারা এই ঢাকা থেকে কোথায় কোথায় যান বরগনায় কত টাকা এখন নিচ্ছেন নয়শো টাকা কত নির্ধারিত কত টাকা না চাট দেখান চাট আছে তো

একটু লেগেছে কালাটা ভাঙেন দয়া করে হয় ফুলেন অথবা ভাঙ্গেন আমরা একটু মনিটর চেক করতে চাই আপনার নামে তো কমপ্লেন আছে কমপ্লেন আছে বেশি টাকা নিচ্ছে আপনার নাম কি আপনি আপনি তো এখন দায়িত্ব আছেন তাই না মেহেদী আপনি এখন দায়িত্ব আছেন কাছে আসেন দেখেন তো এই টিকিটটা আপনাদের অন্য কারণ এটা কত টাকা নিয়েছেন জানো এগারোশো টাকা নিয়েছেন কত নিয়েছেন এগারোশো নিয়েছেন আপনি কি বুঝতে পেরেছেন বরগুনা মোবাইল ফোন রাখেন ওই টিকিট না আরো অভিযোগ আছে আপনি তো একজনের কাছে বিক্রি করেননি জরুরি আসতে বলেন অল্প সময় যদি আসতে পারে ওয়েল রোড গুড কয় মিনিট লাগবে আচ্ছা পাঁচ মিনিট বরিশালে ঢাকা টু বরগুনা বিআরটি কর্তৃক নির্ধারিত ভাড়া আটশো সাতানব্বই আপনি নিয়েছেন কত এগারোশো এরকম আরো নিচ্ছে হ্যাঁ সবার কাছে তাই নিয়েছে একজন

এই জন্য নেন হয়েছে সবসময় বেশি কেন এদের আগে কত নিতেন টাকা এখন এগারোশো করলেন কেন

তাহলে সবসময় লাভে আবার ফেরত আসার সময় তো থেকে ভর্তি হয়ে আসবে ঈদের পরে এখন এইভাবে তো ব্যালেন্স করতে হবে এবং আইনে এরকম কোনো আলাদা করে বলা নেই যে আপনার এক সাইড থেকে ফাঁকা আসলে আপনি আরেক সাইডে দাম ভাড়া বেশি দিতে পারবেন

এই টিকেটে 200 টাকা বরাদ্দ 3 টাকা বেশি নিছেন এবং আপনাকে সতর্ক আর করবেন কিনা এখন থেকে কি করবেন? আপনি স্টক আর করবেন। মূল্য তালিকা দিবেন এবং ওই ডেড লাইনের ভিতরে থাকবেন। ডিআরটি নির্ধারিত যে ভাড়া এই ভাড়ার ভিতরেই আপনি নিতে হবে। এনে দিবেন। মূল্য তালিকা কোত্থেকে দিবেন? আপনাকে সতর্কতমূলক 20000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললেই বাড়ি যাবে। বন্ধ করতে। যত বলবেন তত বেড়ে যেতে থাকবে। কথা বললেই বেড়ে যাবে দ্রুত পরিশোধ করে